আসসালামু আলাইকুম, স্বাগত স্পোর্টস অনে। আইপিএল দুই হাজার চব্বিশের ফাইনালে ওঠার লড়াইয়ে আজ প্রথম কোয়ালিফায়ারে মাঠে নামছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ রাত আটটায় আহমেদাবাদ স্টেডিয়ামে। আহমেদাবাদ স্টেডিয়ামে এর আগে যে ম্যাচগুলো হয়েছে সে ম্যাচে কিন্তু খুব ভালো পারফর্ম করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স এই আইপিএলে টেবিল টপার হয়ে কিন্তু কোয়ালিফায়ার এসেছে। সো স্বাভাবিকভাবেই কিন্তু এ দুটি দলের যে লড়াই সেটি জমে উঠবে। তবে এই আইপিএলের আগে, এই ম্যাচের আগে যে ম্যাচগুলোতে তারা মুখোমুখি হয়েছিল সেখানে কিন্তু স্পষ্ট ব্যবধানে এগিয়ে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তাদের সতেরো জয়ের বিপরীতে সানরাইজার্স হায়দ্রাবাদের জয় রয়েছে মাত্র নয়টি। তবে একটা জায়গায় সানরাইজাবাদ সানরাইজার্স হায়দ্রাবাদ আজকের ম্যাচে এগিয়ে থাকবে। তাদের যে উদ্বোধনী জুটি ট্র্যাভিস হেড এবং অভিষেক শর্মা, তারা কিন্তু দুর্দান্ত ব্যাটিং করে যাচ্ছেন এই আইপিএলে। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্সের সেই সৌভাগ্যটাও ছিল, তাদেরও ছিল সেই ফিলিপ সল্ট এবং সুনীল নারায়ণ জুটি। কিন্তু আজকের এই ম্যাচটিতে কিন্তু ফিলিপ সল্ট খেলতে পারবে না, কারণ ফিলিপ সল্ট ন্যাশনাল ডিউটিতে চলে গেছে ইংল্যান্ডের দলের হয়ে। সেই জায়গায় আজকের ম্যাচে কিন্তু প্রথমবারের মতো মাঠে নামতে দেখা যেতে পারে রহমানুল্লাহ গুরবাজকে। নতুন জুটি কেমন হয় সেটি কিন্তু দেখার বিষয়। সুনীল নারায়ণ বেশ ছন্দে রয়েছেন এই আইপিএলে। তবে সুনীল নারায়ণের যে আহমেদাবাদের যে স্ট্যাটস সেটি কিন্তু সমৃদ্ধ নয়। তিনটি ম্যাচ খেলে এখনও পর্যন্ত রানের খাতা খুলতে পারেনি। অন্যদিকে তাদের যে আরেক হার্ড হিটার ব্যাটসম্যান আন্দ্রে রাসেলের স্ট্রাইক রেট এই আহমেদাবাদ স্ট্রাইড স্টেডিয়ামে কিন্তু তার যে কেরিয়ার স্ট্রাইক রেট রয়েছে তার চেয়ে কম, অর্থাৎ একশো চল্লিশের কম স্ট্রাইক রেটে রান করেছেন আন্দ্রে রাসেল। এ দুটো জায়গায় কিন্তু তাদের কনসার্নের বিষয়। অন্যদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ ফুরফুরে ম্যাচে থাকতে পারে। তাদের যে ভুবনেশ্বর কুমার এই আহমেদাবাদে লাস্ট তিনটি ম্যাচ থেকে নয় নয়টি উইকেট নিয়েছে। অন্যদিকে তাদের দুর্ধর্ষ সেই ওপেনিং জুটি হেনরিক ক্লাসেন, আব্দুল সামাদ, শাহবাজ আহমেদ, এর পাশাপাশি প্যাট কামিন্স রয়েছেন। দুর্দান্ত একটি কমব্যাট একটি জুটি এই টিমটাতে রয়েছে। এর পাশাপাশি যদি আমরা কলকাতা নাইট রাইডার্সের কথা বলি, কলকাতা নাইট রাইডার্সের কিন্তু একটা ভালো স্পিন অ্যাটাক রয়েছে। সেখানে বরুণ চক্রবর্তী রয়েছেন, সুনীল নারায়ণ সবচেয়ে ইকোনমিক্যাল বোলারদের একজন, টপ থ্রিতে রয়েছেন ইকোনমিক্যাল বোলারদের তালিকায়। অন্যদিকে ভালো উইকেটও নিয়েছেন বরুণ চক্রবর্তী এবং এই সুনীল নারায়ণ। এর পাশাপাশি এখনও পর্যন্ত যে আলো ছড়াতে পারেননি ঠিকমতো সেই মিচেল স্টার্ক, বড় ম্যাচের খেলোয়াড়, তিনি যদি জমে ওঠে জ্বলে ওঠেন তবে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সুযোগ রয়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে এই মাঠের যে পরিসংখ্যান, এই মাঠের যে পারফরম্যান্স, হেড টু হেড লড়াইয়ের যেই পারফরম্যান্স, যেই স্টেটসটা রয়েছে সেই জায়গা থেকে আমি অবশ্যই আজকের ম্যাচটিতে দু দলকেই ফিফটি ফিফটি অবস্থানে রাখবো, অর্থাৎ যে কোনো দলেরই জয়ের সুযোগ রয়েছে। তবে একটা ব্যাপার লক্ষণীয়, এই ম্যাচে যদি কেউ হেরে যায় তারও কিন্তু সুযোগ রয়েছে আইপিএল ফাইনালে যাওয়ার। বিশেষ করে এলিমিনেটর ম্যাচে যেই দুটো দল রয়েছে, রাজস্থান রয়্যালস এবং আরসিবি, তাদের মধ্যে যারা জয়লাভ করবে, আজকের যারা হারবে তারা কিন্তু সেই দলের সাথে খেলবে। ফাইনালে ওঠার লড়াইয়ে আরও একবার সুযোগ থাকবে তাদের জন্য। সো গাইজ, আজকের এই ম্যাচটিতে কোন দল জিতবে? কলকাতা নাইট রাইডার্স কি এগিয়ে যাবে তাদের তৃতীয় শিরোপার জন্য, নাকি সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের দ্বিতীয় সাফল্যের জন্য ফাইনালে পৌঁছে যাবে? ধন্যবাদ সবাইকে স্পোর্টস অনের পাশে থাকার জন্য।